আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ইন্নামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জাযাউল, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। জাযাউল লাজিনা, জেরে পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাজিনা ইউহা, ইউহা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। রিবুনাল, রিবুনাল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। লহা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা। ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহ। আপনারা এভাবে দ্রুত পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারাও দ্রুত রিডিং পড়তে পারবেন। এবং যেখানে গুন্না হবে গুন্নাভাবে পড়বেন, যেখানে টান থাকবে টেনে পড়বেন, আর যেখানে মোটা করে পড়তে হবে সেখানে মোটা করে পড়বেন। ইনশাআল্লাহ আপনারা দ্রুত রিডিং পড়তে পারবেন এবং শব্দগুলো বুঝে বুঝে পড়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি অবশ্যই দাবাবেন। ওয়ারসু, দেখেন ওয়ারসু লাহু, ওয়ারসুলাহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে উঠবেন, উল্টা পেশে এক আলিফ টেনে উঠবেন। ওয়ারসুলাহু ওয়া ইয়াসআউ, ইয়াসআউ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আউ না, ওয়া ইয়াসআউ না। প্রথমে এই শব্দগুলো আপনাদের জন্য জটিল হবে, তার জন্য শব্দ শব্দ ভেঙে ভেঙে আগে মুখে জড়তাটা দূর করবেন, দিয়ে এটি পুরোটাই শব্দটি রিডিং পড়ার চেষ্টা করবেন। ফিল আরদি, ফিল আরদি, ফিল আরদি ফাসাদান, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাসাদান আই, এখানে ঈদগামে বা গুন্না, এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, নুন সাকিন দুই জাবা দুই যে দুই পেশের পাশে এই চারটি অক্ষর যে কোনো একটি আসলে হবে। যেরকম নুন সাকিনের পাশে ইয়া, এখানে দেখেন নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। আই, এভাবে গুন্নাটি হবে। আই ইউকাত্তালু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দা লাজিম, চিকন চিহ্ন মাদ্দা আরজি। অবশ্যই তিন আলিফ টেনে পড়বেন চিকন চিহ্ন, এবং মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়বেন। আউ ইউ, আউ ইউ, ইয়া পেশ ইউ, উ হবে না, কি হবে? ইউ। আউ ইউ সল্লাবু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আউ ইউ সল, এখানে সাল হবে না, কি হবে? সল, সল্লা, সল্লা বু, আউ ইউ সল্লাবু, আউ তু কত্তা আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আউ তু কত্তা আইদিহিম, এখানে হিম হবে, এই দেখেন আইদিহিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া আর, ওয়া আর, এখানে আর এভাবে হবে না, কি হবে? ওয়া আর, দ্রুত পড়তে হবে। ওয়া আর খুলুহুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম আছে, এই যে দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটি ওপরে সাকিন একটি ওপরে তাসদিদ, এই দেখেন একটি ওপরে সাকিন একটি ওপরে তাসদিদ। ওয়া আরজুলুহুম মিন, মিন খিলাফিন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। খিলাফিন আও, আও ইউংফাউ, ইউংফাউ, এখানে ইকফা গুন্না, ইকফা গুন্না কেন হচ্ছে? এই দেখেন ইকফা গুন্না পনেরোটি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি অক্ষর আসলে হবে। যেরকম নুন সাকিনের পাশে এই দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন ফা, এই দেখেন নুন সাকিনের পাশে ফা, এবং কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই শিখে নিতে পারেন।
মিনাল মিনাল আর্দ, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে আর্দ বলে থেমে যাবেন। মিনাল আর্দ এভাবে। জালিকা, খাড় যাবে এক আলিফ টেনে পড়বেন। জালিকা লাহুম লাহুম খিজইউন খিজইউন, এখানে ইকফা গুন্নাহ বাংলা অনেস্কার মতো দুই পেশের পাশে ফা, এই দেখেন দুই পেশের পাশে এই দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্নাহ হবে হবে। ফিদ দুনিয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফিদ দুন ইয়া ফিদ দুনিয়া। ওয়ালাহুম ওয়ালাহুম ফিল আখিরাতি, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। ফিল আখিরাতি আযাবুন আযাবুন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আযাবুন আজিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো কিভাবে? আজিম ওয়ালাহুম ফিল আখিরাতি, দেখেন আখিরাতি ফিল আখিরাতি আযাবুন আযীম। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়তে পারবেন এবং শব্দগুলো অনেক সহজে বুঝতে পারবেন। আপনারা এই নিয়ম বুঝে নিজে যদি পেরে নেন তাহলে আপনারা কখনোই এই পড়াগুলো ভুলবেন না এবং নিজে নিজেই পবিত্র কোরআন দ্রুত রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।